দুলাহানি সেরি, হ্যাঁ 40 বছর বয়স হচ্ছে, এখন দুলাহানি বলে রয়েছে। মাপের নিকে বাচ্চা এখন নাকি আমার বাচ্চা যাহারে না, চুল ভেঙে গেছে গাদা গাদা গা।
কিরে ভাই একলাই কথা কইতে মেলা দিছাও
আর ভাই আমার ঈদের গাড়াগাড়ি এখন মনে করো ঈদে হারছে আর আছে 10-15 দিন।
তা তো আছে।
আমি এই যে এত কামের চাপে থাকি, তার মধ্যে ওরা মাপের নিকে বাচ্চা বানিয়ে তাহলে আইগা যায় মাপটা দিয়ে দিতাম, আমি আরাম মতো করে কাম করে হারি।
তুমি হলে ব্যস্ত দর্জি, তোমার বাচ্চা কাম দিব, তুমি বাচ্চা করে দিবা। এখন তো তুমি বাড়ি বাড়ি তুমি মাফের নিকা যাও, তাহলে তোমার কাম করে করবো। হ্যাঁ
এই যে ভাই তুমি যে বুঝতে পারো, এটা তো বেকাই বোঝে না। কত কত মহিলা এমন আইসা যে বেড়াইছে, ঘরে থেকে দুয়াই বাইরে না, ঘরেই রান্ধে, ঘরেই খায়, ঘরেই আগে মনে করে এরা এত আইসা গেছে গা। আগের নাগাল যদি খালি বাড়াবাই না ভাত খান লাগতো, এখনকার মহিলারা শতকরা 80টা বাতিল হইতো আর 20টা টিকতো সংসারে, জানো কি? তা কি কথাটা কইলাম, 100-র মধ্যে 20টা টিকতেও পারে, এমন হয়তো আরো কমতেও পারে।
ঠিকই আছে। এই জন্য মহিলা মাসের রোগ বৃদ্ধি বেশি, বুঝছো কি? অবলোধনে যে বা কাঠ গুনে দিলে ফুরা যায়, এরকম মহিলা মানুষের ডায়াবেটিস ধরে শেষ হয়ে যায়, কাম করে না, পয়সা পয়সা খায়, এই জন্য তো এই অবস্থা। মাপ মনে করো যে এক বছর আগে যেটা যাও এখন আর সেটা খাড়ে না, মানে মুড়া গেছে গা।
ওই মাপে বানালে তো কাপড় চোপড় লাগে না, আবার জরিমানা দেন লাগে, বুঝো নাই? দুই একটা বানাই দিচ্ছি, দুই একটা জরিমানা দিয়ে দিচ্ছি। এখন জরিমানা দিই আমরা কষ্ট করে এলি বাইতে মাপ নিয়ে আসি যায়, এখন আমার লস গেলে আর কি করবো? এই যে যতক্ষণ ধরে সময় কাটাই দিলাম, একটা থ্রি পিস বানাতাম, বুঝছো কি
তো তোমার তা বানা হারতা একটা কে দুইটাও বানান হারতা, এখন তো তুমি একটা বানান হারতা, তুমি ঘুরে তো দিন ঘুরে গেল, বুঝো নাই?
ভাই? তোমার ভাবি বানিয়ে কাপড় চোপড় নিয়ে যাবো বানা।
কমে বানা রাখছো তো ভাই, আমার বোর্ডটা তো বানিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বানান শেষ। তোমার বোর্ডটা বানাইছি, তোমার মেয়েরটা বানাইছি, তোমার নাতিরটা বানাইছি।
ওরা পাগল মানুষ তো, আর যদি না দেয় তাহলে মনে করো যে আমার পুরা বেজাল বাজার দেবো।
হ্যাঁ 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 বানাইছি। আমার জানা আছে, যাও করে পাগল আগে ঠান্ডা করে নেবো।
ঠিক আছে ভাই, তুমি এলাকায় দর্জি আসাও যে হ্যাঁ মানুষ ঠিক আছে, বুঝছাও কি? মানুষ বাচ্চা ঠিক আহে না, সুবিধা আছে।
আরে ভাই আমার নাকি কত সুবিধা হয়েছে, ব্যাগের কাপড় চোপড় নিয়ে শহর জানা কেনা, 20টা 30টা বারো শহর জানা কেনা, হে কাপড় চোপড় আমার কাছে বানারে। আমি এলাম ব্যস্ত খুলি, বুঝো নাই?
ঠিক আছে ভাই, তোর একটা কথা তুই ব্যস্ত করলি না, কোনাম যা জানি মাপ দিবার যা জানি ফাইসা যাস না, তাহলে কল মনে করো মান সম্মান থাকবো না, বুঝা হয় না মাপ দি।
জি ভাই। এরা তার মধ্যে দুই নাম্বারই নেই, বুঝছাও? ব্যস্ত খলিবা থাকারি আর যে খলিবাই থাকি, বুঝছাও? আমি মানুষের কাজ কাম মনে হলে সলিড ভাবে করে দেই, সলিড ভাবে মাপ নেই। যদি কতজনে যদি কয় দেয় ভাই আপনি আমার কত রাধা না গোনা খালি মাপ দেখেন, আপনি খালি দেখেন ফিতা দেখেন, ওইভাবেও নেই, বুঝো নাই? আমার ব্যাগ কিছু নিয়ন্ত্রণ করে চলন লাগবো।
বুঝলাম তো। হো আঙ্গবারার নিমাই খুলিবা চাল, বুঝছা কি? মাপ দিতে দিতে তিন চার জায়গায় ধরা পড়ছে, মাইরা ওরে এমন পঙ্গ বানা থুছে, এখন আরো মনে করো যে ভিক্ষা যে চাই খাইব 10 বাড়ি, এই শক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখছা কি মাপের কি পাওয়ার।
আমরা আবার টাউট খলিবা না, যাও ভাই তাহলে ভাবির কাপড় নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, তোমার কথা তো প্রশংসা করলামই, তুমি ভালো মানুষ।
হ্যাঁ নজর খারাপ তাহলে তো গুতা খাবোই।
যাই ভাই।
হ্যাঁ তোমার স্বভাব থাকবো খারাপ, তুমি গুতা খাবা না কি খাবা?
ভোর কাপড়, পুলাহানের কাপড়, হসুর হরির কাপড়, বাপ মার কাপড়, ব্যাগের কাপড়ই বানাইলাম, খালি আমার এই সোনার কাপড়টা বানাই নাই। দর্জি খবর দিছে আজকে মাপ নিয়ে যাবো, ঈদের আগের দিন পরে তারপর সুন্দর করে এটা নিয়ে ঘুরবো, কারণ এটাই আমার সঙ্গী, বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহর দর্জি অন্তরে আইলো না, কারণ কি?
এ আর খুব ব্যস্ত মনে হয় তুমি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ঈদের কাম মনে হয় তোমার বুঝাই হয়ে গেছে ঘটনা,
আরে ভাই কামের ঠেলা চোখে দেখতেছি না, প্রচুর পরিমাণের কাম চাপ।
তোর কামের চাপ বাড়ছে।
হ ভাই গো, ঈদের মৌসুম না হন, এখন তো কাম চাপ, এখন দর্জি মানুষ আমি যাবো ব্যস্ত খেলি।
তে হারা মাস বই রইলে রোজার মধ্যে তাহলে ঈদের কাম করলাম না তখন।
ঈদের কামই তো করতেছি এখন তুই।
যাই হোক, আইসা ভালো হয়েছে। ঘটনা আমার বোর কাপড় বানাই দিছ, পুলানের কাপড় বানাই দিছ, আমার ব্যাগ আত্মীয় স্বজনের কাপড়, এই জন্য আমি রোজার আগে বানাবার দিছিলাম, ভিড় বাঁচবো দেখে।
আচ্ছা কিসের আবার কিছু হ্যাঁ এটা কও বানাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে এলাকায় একটা দর্জি দর্জির গুয়া দিয়ে ধুমো বাইরে দিয়ে হারে কামের চাপে, বুঝো নাই?
বুঝছি তো।
অন্তর টেহার দাম নাই মানছে, যা মন চাই একজনে 5 সেট করে কাপড় বানায়।
বানাই দেন কি কবা তুমি হেরে আমার হারাহারি। আমি যে ওই যে ইয়ে করতে শিরিন করতে না মাপ জোগা দেবার গেছিলাম শিরিন করতে।
কাগজ তেলেন তুমি না বলে মাফের নিকে কোন হানে যাও না, আমারে কইলে।
আরে ভাই কামে হারাতে দিন, তারপর তো হ্যাঁ দিকে বারবার হেন ন্যাংরা বাইরের মধ্যে দুঃখ পাইছে তো না, এরা ঘরে হইয়া রয়েছে, হেন দিকে যাই মাপ নিয়ে এলাম।
হ্যাঁ দেখি কোন মডেলের জামাটা মাপ নিয়েছ? গলা কো কোন ঘর গলা কো গোল গলা আতা কাটা এনে আবার লাভ, লাভ কে এনে এটা বানা।
গোল গোলা। হ্যাঁ হ্যাঁ কলারওয়ালা উনি লাভ সিস্টেম আছে। হ্যাঁ যেই দুলা বাইরে থাকবো
দেখ ভাই আইস, তুই আমার বাড়িতে আইস, আমি খুব খুশি হয়েছি।
আমরা খলিবা মানুষ ভাই কত বাইরে জামা কাপড় বানান নাকি এখন মহিলা করে ব্যস্ত দর্জি।
তুই যে ব্যস্ত দর্জি, তুই ঈদের যে ব্যস্ত দর্জি ওটা আমি জানি ভাই। আমার বাড়িতে আইস, তোর মূল্যবান সময় নষ্ট করে শিগগিরে মনে হয় তুই এক সেট জামা বানিয়ে হাতি, তাই না?
তা তো বানা হারতাম
আচ্ছা যাই হোক, তুই খাতাটা বাই কর, ফিতা নিয়েছ।
ফিতা নিয়েছি গলায় ফিতে।
এই তোর এটা হলো যে পূর্ণিমা কাটিং দিয়ে একটা ব্লাউজ বানিয়ে দিবি।
আরে
এই যে
কোন হইলাম রে? হ্যাঁ তো পাগল হয়ে হাসি আমি তো দেখা যায় খলিবার কাম করবো না, দেখা যায় পাগল হবো অল্প দিনের মধ্যে। তোমাকে মাথা খারাপ ঠিক, মাথা মতো ঠিক আছে তুমি?
কিসের ঠিক?
এই ছাগলের নাকি আমি জোগাতে পারি আবার তোমার বাড়িতে আমি দর্জি দেখি।
এই বেটা তুই দর্জি না? হ্যাঁ তোর যতই বসতে থাক, তোর একটা জামা বানাইলে তুই টিয়া পাস না।
কে তো ভাই
তে আমি এটার জামা বানামু, তো এই দুইটা চোখ জানি বাইরে থাকে, এন দিয়ে জামাটা এই ফেলাবো, এইখানে ফিতা মডেল দেবে, গুতাম দিবে উপরে, এটা খুইলা গুসাল করবো, এটা খুইলা পিনবো।
এই ছাগলের কাপড় চোপড় আমি বানাবার নিয়ে গেছি রে। হ্যাঁ দর্জি তাই কি আমি ছাগলের কাপড় চোপড় বানাই?
কে তুমি দর্জি না? তুমি আমার বোর কাপড়, আমার পুলানের কাপড়, আমার কাপড় বানাইছ।
আমরা মানুষের কাপড় চোপড় বানাই, গরু ছাগলের কাপড় চোপড় বানাই করি নাই।
এই বেটা দর্জি জানলে ব্যাগ কামি বানা নাকবো। মুসি যারা তারা পুলানের জুতাও সিলাই, বুড়া মানুষের জুতাও সিলাই, আতুর মানুষের জুতাও সিলাই, বুঝো না?
জোতার নাগে এই ছাগলের নাগে খলিবার নাগে সাম না।
তাহলে তুমি স্ট্যান্ডার্ড খুলি পাইছা, তাহলে মারফতের ঠেন দিতাম, মারফত বানিয়ে দিছাল কতবার, মারফতের ঠেন দিতাম।
তুমি আমার নেরের গেরস্ত চাও।
তোরা বাড়ি বাজারে যাও না কোথায়, তো এলাকার পুলান তরে ডাক দিছি।
আল্লাহর বড় কথা হলি পারে মেজাজটাই খারাপ করছে। বাড়তে কি দেখছে ছাগল তো মাইকা ছাগল না বাগুরে ধরলি পারে কি?
তুই কি পারবি এটা মাপটা নে?
আমি ছাগলের কাপড় ধরবো নাই, আমি মানুষের কাপড় ধরবো নাই, বুঝছাও?
মানুষের কাপড় বানাও
এই যে তোমার বাড়ির কাপড় টেয়া দিয়ে থিয়ে কাপড় চোপড় টেয়ারি রয়েছে 1360 টাকা।
কে? কত রয়েছে? একটা অভাবই না, এটা জামা যেত না বানানো হবো। আমার বাড়ির ব্যাগের জামা বানিয়ে হলে এটা তো
এই যে কয়দিন পরে ঈদ আইতেছে, তুমি আমার টেয়া দিবা না?
ওই বেটা কদিন পরে ঈদ দেখে তো ওর আউস নাই, ওর ঈদের আনন্দ নাই, ওর বন্ধু বান্ধব নাই, ওর বন্ধু বান্ধব আছে, ও নতুন নতুন আর যে আগলা দিন ঈদের দিন ওর বন্ধু বান্ধব নাকি ঘাস খাবো না, দেখা করবো না, এরে তোর জামা মালিকে বানিয়ে দিছে নি, ঈদে কথা কবো না।
তে আনোয়ার কাপড় চোপড় আমি মানুষের তাই বানায় হারাতাছি না। আল্লাহর কি একটা ব্যস্ত খলি পাইছিলাম, পাগল হয়ে গেলাম ওর কথা হই না। এটা ছাগলের মেরে ওর কাপড় সাপড় বানাতে লাগবো, এত আউস মনে নয়, নিয়ে যাবো পাড়ার বগলে।
তুই হলো দর্জি মানুষ ভাই, ঘটনার বছরকার আনন্দ তোরও ঈদের আনন্দ ব্যাকেরই।
হ্যাঁ
ছাগল করতে এগারো তো ঈদের আনন্দ আছে। আর যদি তুই বড়টা তোর তুলম হয় তাহলে যে ওইটার একটা প্যাম্পাস বানিয়ে দে, তুই প্যাম্পাস মডেল কই দে ওইটার নিকে একটা কাম কর।
তোমার বাড়িতে কি ছাগলের হাসপাতাল?
না না নেই নেই, ভালো করে বানাবি মজুরি তুই যা মনে চাইছে।
খালি তোমার কাছে পুরান টেয়ারি রয়েছে দিকে আমি বিপদে পড়ছি। কত 15 ইঞ্চি,
এই এন থেকে নি মাপটা, এন থেকে একবার এন থেকে সিরে থেকে
15 ইঞ্চি, এদিকে নিল 7 ইঞ্চি,
15 আর 7 21 ইঞ্চি 22 ইঞ্চি। টাইট this না, এত টাইট this না, প্লাজো মডেল this পায়জামাটা।
11
লেখো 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 লেখো, মন থাকবো না ওর মাপ।
গলা 13 ফুট 4 ইঞ্চি
প্লাজো মাপ, প্লাজো প্লাজো মডেল নিচে সরি না বকল মা বাবা মা যা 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 সরি না নিচে এই যে এরকম সরি না
থোড়া মাপার দাও কামলিছে
না প্লাজো প্লাজো মানে ঘুরানি দিলে জানি এবারে বাতার জানি উপর বলে যায়।
ছাগলে পেলা বুনবো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাগাল খলি, তোমার নাগাল কাস্টমার যদি আর কোনদিন কাপড় চোর বানায় দেয় ঘু খাই।
কে রে তুই তো ঈদের মধ্যে কাপড় দিয়ে আসবি না, তোর যে রাগ দেখতাছি খুব ব্যস্ত বংশ।
আমি ব্যস্ত খুলিবে, আমি কাপড় চোর বানাই হারাতে না, ছাগলের কাপড় চোর বানাই নাকি আমার চাইতে তৈরি আমি কাপড় চোর বানাবো, নাহলে পুরান দেহা দিব না।
মাপ নিয়ে শেষ।
মাপ নেওয়া শেষ, মাপ নেওয়া শেষ।
হ্যাঁ
তুমি যেভাবে বানার চাও একবারে মনে হয় বাঘের নাগাল দিতে হয়, আবার এনে এনে গুড়ির মধ্যে নাকবো না, তারপর এমর আবজানি ই থাকে নেক্সট না থাকে এনে এনে সে নেবো
হ্যাঁ, অনেক চেন সিস্টেম, চেন সিস্টেম। হ্যাঁ, পুরসা পায়খানা জানি চেন খুলে করে হারে
এটা বুঝে মাঝখানে জেনে রান্না থাকবো।
মন থাকবো কি ভাই গো, চেনটা করলে ইন্ডিয়ানটা দিবা, বাংলা চেনটা দিও না, নাহলে চেন পয়সা জায়গা।
ব্যাকি লেখছি
ইন্ডিয়ান চেনটা।
ইন্ডিয়ান চিকন সেন
হ্যাঁ, আর এইটুকুর মধ্যে না হুক সিস্টেম দিও না, গুতাম দিও, টিপ গুতাম।
টিপ বুতাম, তাহলে ওরা ইন্ডিয়ানটা দিয়ে দেন না, ইন্ডিয়ান টিপ বুতাম কালাটা।
হ্যাঁ হ্যাঁ, কয় গছ নাকবো জামার কাপড়?
কাপড় রাখবো আমরা হলো 4 গজ 3 গিরা 2 ইঞ্চি লাগবো।
4 গজ কাপড় নেবে ছাগলের।
এইটার কাপড় চোপড় কাইটি কাটতি কত রকমের ডিজাইন বানানো লাগবো, ডিজাইন কাইটা তারপরে বানানো লাগবো।
আচ্ছা যা ভাই, তুই ব্যস্তর মধ্যে যাইছিলি খুশি হয়েছি, কিন্তু ঈদের আগের দিন দিবি ভাই, নামাজের আগের দিন।
আচ্ছা টেহাটি কিন্তু আমার আগের দিন দিয়া বা তারপর তো
মন থাকবো? আরে জামা নাই নাই টাকা দিন, যা যা, ধন্যবাদ।
নয় নয় আবার টেহাই মার যাবো, তাহলে কল আউট ব্যাগটি নষ্ট হবো।
না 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 ঠিক আছে, এই চল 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 চল।
কোন যা?
মরতে যাই, মরতে যাই, যাবা কি?
হ্যাঁ এ নাই তোমার আর জায়গা আছে, ওই যে দন্দানাকে ফাঁসি নিয়ে মরলি তো হয়।
আমি মরলে তো তুমি খুশি হও, তুমি তো বাইসাই যাও, নতুন নতুন একটা বউ পাইবা, বিয়া করে বাসর করবা।
সরকারের মরার কথা আসাল, তা তো মরলা না, এখন পর্যন্ত 10 আর 11 বছর সংসার কইরাই গেলা।
মরি নাই খালি, আমি যদি মইরা যাই সংসারটা কেটাই দেখে রাখতো। হ্যাঁ, সংসারটা দেখার লেগে তোমার সাইজ করার লেগে এখন বাইসা রইছি।
এই জন্য তো ভালো করে কও কনে কথা।
এই যে মোর মুজে হে কাপড় ঠিক করতে যাইতাছি, থ্রি পিসটা যে কিনা আনলাম কালকা কুলসুম বাবির কাছ থেকে থ্রি পিসটা বানাইতে দিতে যাই।
দূর, আমি নগে যামু, আমি জামাই, আমি নগে যামু না।
কে তুমি জামাই হইছে তাই কি হইছে? তুমি যখন লুঙ্গি কিনতে যাও, প্যান্ট শার্ট কিনতে যাও, আমি কি লগে যাই?
এই যে জামাটা বানাইছ, এই যে শিকা রাখছো, এটা এই শিকাটা দেখো কেন, এটা বন্ধ করে কলার আলা সুন্দর দেখে গলা ঢাকা জামা বানাই তুমি। হ্যাঁ চলতো না।
চল তো না। এই যে এইটুক ফাড়া দেখছেন না, এখন যে জামা বানাইতে দিতে যাইতাছি, এই যে তুমি ঘুরো আমি দেখাই, একবার এই পর্যন্ত ফাড়া থাকবা, খালি এই দিক দিয়ে একটা হুক থাকবা লাগানোর লেগা, আর এই যে সামনে দিয়া না, এই দিক দিয়া ঢেউইয়া আইয়া পানগলা থাকবো, এদিক দিয়া মনে করো আতা থাকতোই না।
হ্যাঁ ঘুরে রে। হ্যাঁ আহ বুঝছি বুঝছি, ওইটা কয় 12 বাতারি জামা, বুঝছো কি? এ মুর্দা মুর্দা ফাঁকা থাকবো, হাওয়া ঢুকবো, 12 বাতারি কইরা তুমি মজা পাবা না।
তোমারে নিয়ে আর পারলাম না, মানসে আমার দিকে চাইয়া থাকবা, মানুষের তো একটা হক আছে যে সাজলুর বউ দেখতে হেন তো কেমন, আমরা একটু দেখি নজরটা দিয়া।
কোনকার হকাই না কনে ঢুকাও। আমার কথা হইলো যে সুন্দর করে এটা দিয়ে কলার আলা জামা বানাইয়া এই নাগাত করে জামা ব্লাউজ বানাবা, আতা আলা জামা বানাবা, সতী নারী সতী নারীর নাগাল থাকবা।
একটা কাম করো, ধরো এই জামাটা তুমি তোমার মন মতন বানায়া তুমি নিজেই পিন্দো, আর তোমার যে প্যান্ট শার্ট লুঙ্গি আছে হেডি আমি পিনমুনে।
কি তোমারে আমি একটা কথা কই, তুমি আমার বউ, এ এতদিন চাই না চড়া করছো, আমি একটু সভ্য মতো থাকার লাগবো। দেশের আইন কারণ গেছে গা পাল্টে।
তোমার একটা কথা কই, তুমি আমার জামাই এতদিন যাই আমার ফুসলানি ফাসলানি দিছো, আজকাল পরে দয়া করে আমার কোনো বিষয় নিয়ে ফুসলাইও না।
কি আমিও নিয়ত করছি, ঘর যখন দিয়ে হালাইছি, আমি আর তোমার আছাড় মনা, তুমি জেনেই যাবা, আমি তোমার নগেই যাবো, ন যাই হ্যাঁ যাবো।
যাবাই যাবাই,
তাই তো জামাই, আমি নগে যাবো না।
শর্ত আছে একটা, শর্ত আছে।
হ্যাঁ কি?
শর্তটা হইছে ওই দর্জি যখন আমার মাপ নিতে আইবো, তুমি কিন্তু চোখটা এমন ভাবে বন্ধ করবা মনে হয় তুমি অন্ধ।
হ্যাঁ ওই দর্জির কেসি দিয়া চোখ আমি খুইলা প্রয়োজনে কেদার মধ্যে ডাবায় থুমু, তোমার মাপ দিয়া শেষ হবো, আবার ওই দর্জি সেলাই করে চোখ নাগাই দিব।
আরে আমার জামাই রে, চলো ঠিক আছে।
নাও নাও দেখি যাও।
কোন ধানে যে গেছে মাফের লাগে যায়, আবার আজকে মরছে বানা জেনে যায়, অত শরীর চলে না, শরীরে একবারে নেট নাই, মেশিন চালাইতে চালাইতে নেট উপর থেকে নিচ মুহি যাইতাছে। আজকের কথা যায় নাই, এই গেঞ্জিটা আজকালকার কথা নিয়ে বলছিলাম।
ভাবি ভাবি আমার বর ছায়া ব্লাউজ দিচ্ছেন, চালু করে দিচ্ছেন, আমি যাবো তাড়াতাড়ি। বাবে আমার এই যে বেগুনি কালার।
কার বউয়ের কি কালার? বেগুনি কালার।
হ্যাঁ,
আমি তো কাপড়ের কথা কই হারি না, তোমার ভাইয়া হোক তারপর নিয়ে যাইও।
এই কোন সময় ও কোনে না কোনে গেছে, আমি হে অপেক্ষায় বসে থাকবো। আমার বোন কাছে সাইজা কাছে বসে খালি পিনতে যাবো।
আরে ভাই বুঝো না কে, তুমি তো আইছো তোমার বয়স ছায়া ব্লাউজ নেওয়ার লাগে তাই না?
হ্যাঁ,
তুমি কি কাপড়টা আমার কাছে দিছ?
আপনার কাছে দেওয়া যায় কথা, বার কাছে একই কথা দিছে 6 দিন আগে। এখন কাপড়
আমি মাপ বুঝি না, আমি হলো কালার দেখি নাই, আমি তোমার আন্তাজি কোনটা দিব, তোমার ভাইয়ের হাতে পেদানি খাওয়ার লাগে।
এখন কখন আইব হে অপেক্ষায় কি আমার বয়া থাকতে পারবেন ভাবি? আমার বউ হলে পাগল, মানে পুরানা রেওয়া জানবো।
তোমার বউ পাগল, তুমিও তো কম পাগল না। ঈদের মধ্যে দুনিয়ার চাপ বাচ্চা, কুন্ডা না কুন্ডা কাপড় আমি কি যাই না তাইছি? তোমার ভাইয়া হোক তুমি নিও নি।
কখন আইব হে অপেক্ষায় আমি বয়া থাকবো, তার জামাটা দিলে আমি নিয়ে যাহারি। জানছেন ভাবি, চালু করেন।
হ্যাঁ স্যার, আমি কইতাছি না যে আমার কাপড় দেখাই তুই একটু পর পর খালি আপনি কথা শুনতে কিছু কই না দেখা মাথাটা খাই লাইছ।
আপনি দিলে আচ্ছা মানে এই যে আইছে আইছে, তাড়াতাড়ি আমার বেগুনি কালারের কাপড় দাও।
হ্যাঁ আই দেখতেছি দে,
মন্দির বউ বানা গেছে গেছে নাকি? হ্যাঁ
আরে কাপড় নিয়ে আবার তুমি জানো তাড়াতাড়ি আইবা, তুমি এত দেরি করলে আমার বোন কাছে বয়ে দিছে।
বাচ্চা আইয়া নই বই আনাই খাতাটা থুই আনে, তারপর দুইটা কথা কও।
আগে ওর বউয়ের কাপড় দিয়ে দিয়া দাও, গোসল খানায় যায় গোসল কইরা খাড়ায় রইছে, হে ছায়া ব্লাউজ দিব পিন্দা, তারপরে কাপড় পিনবো।
হ্যাঁ
দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে।
ওর বর কাপড় দিয়ে একজনের বেকার চালাই দিছি, বেগুনি কালার কাপড় দিছে না।
হ্যাঁ তুমি কি করছো? আমার বউয়ের কাপড় দিয়ে অন্যজনের কালে যাও, তোমার যে আসপর্দা দি
আরে ওই যে একজনের যে অর্ডার তো পর্দা বানাবো, ওই পর্দার নিকে একটু না যাই পড়ছাল তোমার ওদিকে ওইটা চালাই দিছি। আবার বিকালে সে কিনে আনবো, কালকে বানাবো তোমার বোনকে।
তুমি কি খলিবার জানা না খলিবার ওগলা কি? আমি তো কিছু বুঝতেছি না।
আমি তো ওগুলার খলিবে ওই আমি হলে ব্যস্ততা খলিবা দশ ঈদের মধ্যে কামের চাপের ঠেলায় হরাহারি না। হ্যাঁ তুমি কিসের কাপড় চোর দিয়ে থেকে গেছো? কালকের দিন পরে বাবা
তাড়াতাড়ি তোমার অপেক্ষায় তো আমার বউ বাচ্চা বসে থাকবো না, হ্যাঁ বাপের বাড়ি যাবো নাই ওর। চালু করো, হ্যাঁ ভাই বেড়াদার সব বিদেশ থেকে আইতেছে, হ্যাঁ কিছু জায়গা ফেকাত দিব বোঝো নাই, সেই জন্য চালু করে যাম।
বাপের বাড়ি যাই জামাই বাড়ি যাই, ওটা আমার দেহের বিষয় না। কালকের দিন পরে হেস কাপড় চোরের নিকে
আজকে তোমার কালকের দিন পড়াইলি গেলে কামাবো।
কে রে হুতা মুতা খুইলে থুইছে কেরা খারাপ। হ্যাঁ
গেঞ্জি সিলাইছি,
এই দেখছেন ভাবি, এই বয়রা খলিবা কাল
কি সিলাইছাও?
গেঞ্জি সিলাইছি, গেঞ্জি
খলিবা নাকাল ব্যবহার করতেছে কিন্তু।
কিবা গেঞ্জি?
ওই যে গেঞ্জি দেখো না সিলাইছি, চোখে পড়ে না তোমার?
ওই হাবাতা গেঞ্জি।
মাগনা তো কই না যে তোমার সব গেছে গা শেষ।
মেশিনটা খোলা যায় না, খুলে নেওয়া যায় গিয়া বাচ্চা না সেলাই করে নিয়ে
কে
পাগলামের একটা সীমানা আছে।
আরে ঘাট ধরে বেঁচে বাড়ি করতেছে না, এক দুইটা আর মুরগি ধন্যা ভাই একবার নিয়ে
যা যা,
আচ্ছা আমার কাপড় দিবেন না?
সারা
আমার ছায়া ব্লাউজ নিবি।
এই কাপড়ের নিকে একবার জীবনের সেতু মামলা করে দিব, বাকি জীবনে সেতু পার হবেন না।
মানছে যে থানায় মামলা করবার, যমুনার সাথে মামলা করবার যাবো আমি বুঝলাম না।
জানো যে আমি দিনা তোর কাপড় চোপড় নিয়ে যাই, ওইটাই যাইলে পরে সেতুর উপর আটকাবো, সেইটা কইলো।
এই যে হুনা, যমুনা সেতুর মাঝখান দিয়ে নৌকাতে যাইও না, যে কথা কয়ে গেল না, যদি হাসায় তোমার হাঙ্কি ভাঙবো।
হ্যাঁ
তুমি তাহলে তালি ছিড়া হইলা যায় খলিফা হইছো, একখানে জোড়া আর একখানে লাগা, তোমার শরম করে না?
বেলা ছেলে ঠিক করছো না?
এই এই দর্জি সাহেব,
ব্লাউজ ঠিক করি না থয়ে দিছি।
হ্যাঁ
এটা রাখেন। এই যে এই যে এই যে এটা কিনে আনছি আমি ডিস্ট্রিক্ট করে, বুঝছেন? আমার মাপ দেন, মাপ দেন সুন্দর করে আমার দুইটা এক ওই তিনটা ওই একবার পাঞ্জাবি বানাই দেবেন। এই যে এই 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 আসলটাকে ঢালাবেন।
পার খাই ডালামু ব্যাগখানি পার খাই কি পেড়ি বানাবো,
হ্যাঁ, পাইকারিটা এক কালার পাঞ্জাবি, আমার পাঞ্জাবি পেটিকোট
পার খাইটা নিয়ে আপনার এই যে পর্দা হানি যে এখানে আপনার পাঞ্জাবি বানাবো, এক কালার পাঞ্জাবি।
এক কালার পাঞ্জাবি। হ্যাঁ, খালি মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও। এই যে এটার মাপ দেন তাহলে।
এই যে মাপ পরে দাও, মাথার মধ্যে গু আছে না গিলু আছে বানর। হ্যাঁ
তুমি
কি কি
তো তুমি মাপ দিতাছো যে তোমার দুনিয়ার কামের ভিড় পচে আমার আজকে, তাহলে ঈদের আগে তো তুমি এই পাঞ্জাবি দিয়ে হারবা না, একবারে কুরবানির আগে দিবা।
বাবা গেছে আমি ঠিক। হ্যাঁ রে দুনিয়ার আপনি যে কবে নেবেন
হ্যাঁ যদি দেয় তাহলে মাপ না দিলে না নিব, রোজা ঈদের পরে কুরবানি ঈদের আগে।
কবে কবে দেবো? বাদ দাও, আমি টাকা যাবনি, খলিফার অভাব নাই। তোমারে আমি এখন আমি পাঞ্জাবির কাপড় দিব, তুমি আমার এই কুরবানির ঈদে এই রীত বড় রীতে করবো না আমি পাঞ্জাবি না।
হ্যাঁ যান। আরে কাকা আপনি বুঝেন না কেন আমাকে
আসলে না, আসলে আপনার কথা কইছে যে মাইক মাসের 14 কাপড় বেড়ায় না, এতে এই কারণে হয় না।
হ্যাঁ
আমি বললাম ব্যস্ত খুলিবে, আমি কাপড় 50টা জায়গায় 100টা রাখি গে, আমি যে সময় না কিন্তু আপনার দিবই, আগে আগরি কথা কই বয়ে পড়ছে বুঝছে।
আচ্ছা, তুমি কি এই রীতে বড় রীতিতে হবা?
কোনটা দিকে আপনি কাপড় তো থুয়ে যান, জোগা জোগা দিয়া যান, এটা রোজার ঈদের 15 দিন আছে না, ওই কুরবানি দিতে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 পারবা? যাও ডিস্ট্রিক্টে বানাও দিকে।
যাও, আরে ডিস্ট্রিক্ট গেলে কিছু বানাইতে
পুরান কাপড় নিয়ে আইছে, বেডির কাপড় ধুয়াই না নাই ধোয়া তুই আগে নিয়ে এবারে পাঞ্জাবি বানাই দিব।
তুমি আগে না ফেসলা মারো কিছু
এই দেখো না তোমার তো কামের অনেক চাপ, তাহলে আমার দুই সেট কাপড় ওই পাশের বাড়ি বাবির কাছে দিয়ে আইগা বানাই তো বনি নিয়ে আইয়া কি করবো?
নিয়ে হো,
তুমি তো আতা লাগাও এক মুড়া আরেক মুড়া সিঁড়ি দেন আরেক মুড়া বডি বাইরে থাকে, বুঝো নাই?
আমি বানাবো কার আর মোর আতা বাইরে থাকে।
আমারই তো বাইরে থাকে, তুমি মানুষের তো সেলাই কথা কথা আমার তো নষ্ট করে দেও।
ফালতু জানি করে এত কথা কোহার মহিলা মানুষের করছে
ভালো কথা কইলে সিবি লাগে, জানি তো তোমার লাগে জীবনও করবো না।
এই শোনা ভাই, শোনা ভাই, আমার জামাটা তো দিলাম, জামাটা হইছে।
কি হ্যাঁ হয়েছে করে
আচ্ছা আমি ভাবছি হয় নাই, ভাবির লগে তো সারাদিনই নারাই গল্প করে না।
হয় নাই কিন্তু,
কে যে বুঝতাম যেটা করে না গো হাতের কাম করে না
পায়জামার নিচে তালি দাও নাই, হাতের কাম করছো, পায়জামার নিচে যে পট্টি দেয় পট্টি লাগায় পট্টি লাগাও নাই।
ওই যে কোরস পট্টিটা তো দেয় না, ওই যে
হ্যাঁ করস পট্টিটা যায় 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 এখানে যে থাকে হেডা।
এই কি ভালো খাইছেন আপনি? হ্যাঁ পায়জামা বানাইছেন, পায়জামার পট্টি লাগান নাই, বইতে গেলে তো যাই বলবো খাইরা ফাইরা।
এই বউরে নিয়ে সংসার করে না, এই বউরে নিয়ে পাগল হয়ে গেলাম, পাড়াটা
ভাবি
হ্যাঁ
ধরে নিয়ে কথা কয়।
মনে করেন দুই ঠ্যাঙে সেলাই করছে আপনার ভাই, বুঝছেন?
হ্যাঁ সেলাই করছো দুই ঠ্যাং।
এখন নিচে যে তলিটা, সেই তলিটা সেলাই করা হয় নাই।
মান্দাদের রাবারটা ওরাও না গান হয়েছে, সাইডে যে কুসনি কুসনি মানে একটু পর পর কুসনি কুসনি ওরাও ই করানো হয়েছে, কিন্তু খালি খোপটার মধ্যে পড়ে।
আচ্ছা আমি বুঝলাম না, আপনি যে মাজায় রাবাট লাগাইছেন, সবকিছু সেলাই করছেন, আপনি কলেটা লাগাইলেন না কে?
আই রে আপনারা ফি যে বেচা পারেন ব্যাগ মাপি রাখছে, আমি তার ওইটার মাপ আপনারা হারি না। আপনার ভাবি বাচ্চা চাল্লা হেতু ওই মাপটা রাই নাই, কারণ কাপড় অর্ডার আছে
তো ভাবির মাপটাই নিয়ে আনিতেন, ভাবি আর আমি তো সমানই প্রায়।
ওই যে লাইতেছে তিন কানির মাপটা ওইটা নিয়ে কথা
ভাই ভাই সাড়ে মাপটা রাখবেন।
যাও দেখি এই মহিলাটা
ফিতা ছাড়া মাপ দিব কি?
ভাই চালু করেন ভাই।
কি একটা অবস্থা, আমার জিনিসটা আমার ঠিক করে দিয়ে দেন।
আরে ভাবি আমরা তলের মাপটা দিয়া যান, বিকালে নিয়ে
আরে ভাই মাপ দেন কে?
আমি কি কি আনছেন?
খালি সাড়ে পেয়েছি।
কয়টা আপনি?
আমার সাড়ে সাতটার মাপ দেন।
ফিতাটা নিয়ে বহেন।
এক ফিতা লাগে কাম চলে।
আরে ফিতা কয়েকটা মানে মানুষে নিয়ে নিয়ে যায় খালি।
ভাই এই কাপড় দিলাম, জামাটা ঈদের আগে দেন না, ঈদের আগে দেন না কই।
শুনেন কথা শুনে নেন, ঈদের 3 দিন আগে দিবেন। এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে জামার কাপড়। পিছন দিয়া ভাই একটা 6 ইঞ্চি লম্বা করে ফাড়া দিবেন। আর এই যে আতা রাখবেন না, হ্যাঁ আতা রাখবেন না,
কাসলি। কাসলি বানাবো,
ভাই।
আতা।
এই যে হুনা, আগে তলের মাপের ইয়া নিবার, আমি তো ভুলা যামগা।
ভাই এই আগে মারে এই কোন আমি কই দিতেছি।
রাহেন যা দেখি।
আরে বাবু খালাই না, হিসাব আছে।
হ্যাঁ কও কও কও।
এই যে 10.5, 12.5, তারপরে কি হবো
10.5 ইঞ্চি, 12.5 5।
ভাই?
এই যে শোনা ভাই।
আপনারটা
আচ্ছা ভাই, এই যে বিকালে যে নাই আর ঘুরে না যায়।
ভিতরে দিছে
ধরে না।
আরে আরে আমার কিস্তি আছে ভাই, আমার
আরে মাপটা এটা।
আরে ভাই মাপটা দিন না কে?
কলার দিবেন, কলার কলার এ বোর কলার থাকবো
না ভাই। হ্যাঁ জামা আমি পিনমু, আমি বুঝমু, কোনো কলার মলার হইতো না।
ওই বাড়ি আপনি পিনবেন জামাই সাথে করে নিয়ে আসছেন কি?
এই যে কলার কলার ভাই এটা কেনেন।
আরে আপনি আগাইছে এটা দিয়ে দেন।
দুরু ভাই, বউ মহিলা মানুষ, লেডিস ফার্স্ট, আপনি বুঝেন না।
একটা জিনিস
খারাপ যে দেই
ভাই।
ভাই হাসপাতালে গেলে গাড়িতে উঠলে মহিলাকে আগে সিট দেওয়া লাগে।
একটু লুজ। 14 ইঞ্চি।
14 না ভাই, 14 হবো না ভাই।
দিবা দাও, হ্যাঁ ডাকে ভাই একবার এই নাগাতে, এই নাগাতে।
না ভাই,
খালি এই নাগাতে দিবার দে, এই নাগাতে দিবার দে।
শালার জামা কাপড়
হবে তো না?
হ্যাঁ হবে তো।
জামাই দিব। বেড়ায় আমার মাপ নেয় না, আমার জামার কথা শুনে আরেক বেড়ার মাপ নেয়।
এই মাপ নেই, এই মাপ নেই, হারুন না।
এই মাপ কাকে নিয়ে নেই? খারাপ না।
মাপ তো তুমি এনে বেড়া ছাড়া বাজাবা। হেরো আতার মাপ দিতাছো, গলার মাপ নিয়ে হের আতার মাপ নিতাছো।
আরে মাপ তো
কাটা কমপি যাবো কেনা জানে।
আরে বাবা রে কি এর গলি বাজলাম, মাপ তো দেন লাগবে।
আমি তো ভালো কথা কইছি, হের গলার মধ্যে ধরে যাবো, হের সিনার মধ্যে ধরছো, হের গলার মাপ আর সিনার মাপ কি হে কইবো?
তুই থামো, এত কথা বলছিস কেন?
হাই বলবার গেলি।
তোর সংসারের খেতা বুড়ি বানর।
হ্যাঁ ভাবি।
বানর তুই গরিবের কাম কর, ভালো কথা শিখাই তুই আমার বাসায় হরেন সামনে না হরেন, আমরা গলে আমি মাইর খাইকে বানর বেড়ারা আর কোথায় দর্জি দেখো না, এই মরার কাছে মরবার হো।
ভাই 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 মাপটা দিন তো দাম ভাই।
তোর কাছে আরে আরে ধরে লেহ।
কি লেখবো?
এই যে এবারটা।
এই যে কসু করবো।
এটা পিঠা নিয়ে গেল।
I I শুনে শুনে।
ভাই আপনি কি বাগলে পাইছেন ভাই?
ভাই আর কি করবো, আপনি কো জ্বালায় তো আমি পাগল হয়ে যাব।
এত ব্যস্ত করে কথা জীবন দেই
ফিতারও নাই।
ফিতা দিল না আমার কাছে, যদি ফিতার লাগে হস্তার দুইটা চর মেরে দাঁত সবটি ফেলাই।
কাপড়ের ওই যে পার ছিঁড়া দাও মাপ নাই।
ভাই। ফিতা দিলে নিয়ে আনতে আমি আইনা মাপ দেবনি।
কাপড়ই খুইলা দিতাছি, ধরো নাও কাপড় দিয়া দাও, মাপ দাও, মাপ দাও।
গেছে গা।
গেছে গা। এই খলিফার বাদ বাদ দিয়া তুই ভিক্ষা করে খাবি বানর।
হ্যাঁ
কি হ্যাঁ কি ভালো কথা কইছে, খলিফার কাম করবা যে পিঠের মধ্যে যে কিলাও, এটা কি শরীর নাকি ময়দা পাইছো যে তুমি কিলাও?
এ কি কও?
নটকার খলিফা জানি কোনখানকার।
এই যে আপনারা যারা খলিবাগিরি করেন বুঝছেন, কাপড় যদি 10টা বানাবার পারেন 8টা রাখ পান, তাই পারবেন না ঢেপের সেল বুড়াবেন দিকে দামা বোঝাই কাপড় চোপড় রাইগা বাইতে গুদাম সাজায় নয়।
এই যে শুনেন,
ঈদের মতো ঈদ করার না, কোনো ফুর্তি করার না, কাস্টমার আইয়া মনে করে গুতা ভাড়া দিয়েছে, আর কি করবো?
তলার মাফাইতে রাখেন না আপনি, আপনি খলি পাইছেন, নটকার খলি পাইছেন।
আমি তার মহিলা না যে তলার বাপ রাখবো।